Assalamualaikum and welcome back to my another video. Okay, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের mexc global exchange অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন পার্মানেন্টলি। ওয়েল, আমরা কিন্তু এরকম অনেকেই আছি যাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে মাল্টিপল অ্যাকাউন্ট হয়ে যায়, তো আমরা অনেক সময় আমাদের অ্যাকাউন্ট ডিলিট করতে চাই কিন্তু ডিলিট করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের মেক্সি অ্যাকাউন্টটা ডিলিট করবেন, এবং ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলবো আপনি যে ইনফরমেশন দিয়ে আপনার মেক্সি অ্যাকাউন্টটা খুলেছেন সেই ইনফরমেশন ব্যবহার করে আপনি পরবর্তীতে আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন কি না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, MEXC account delete করার জন্য প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা মেক্সি অ্যাপটা ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পরে এখানে বাম দিকে উপরে আপনাদের প্রোফাইল আইকনটা শো করবে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে নিচে আসলে দেখতে পাবেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, অ্যাকাউন্ট ম্যানেজ, এখানে ক্লিক করে দিবেন। তো ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ফ্রিজ অ্যাকাউন্ট এবং অন্যটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমরা অ্যাকাউন্ট ডিলিট করবো, সো দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম কিছু অপশন আসবে। এখানে মূলত আমাদেরকে বলতে বলবে যে কেন আমরা ডিলিট করতে চাচ্ছি অ্যাকাউন্ট। এখানে আপনারা যে কাজটা করবেন, প্রথম যে অপশনটা রয়েছে এই প্রথম অপশনটা সিলেক্ট করে জাস্ট নিচে প্রসিডে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আর এখানে ডিলিট করার আগে আপনাদেরকে কিছু ডিসক্লাইমার দিয়েছে, যেমন এই অ্যাকাউন্টটা ডিলিট করলে আপনি কে কি অ্যাক্সেস হারাবেন সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। যেমন এখানে যদি আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, তাহলে এই অ্যাকাউন্টটা ডিলিট করলে আপনি এই অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেস পাবেন না, এই অ্যাকাউন্টের কোনো অ্যাসেটস থাকলে সেটাও পাবেন না, অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন ডিলিট হয়ে যাবে, ইমেল, ফোন নাম্বার, আইডেন্টিটি সকল কিছু ডিলিট হয়ে যাবে। অ্যান্ড এই অ্যাকাউন্টটা ডিলিট করার পরে 15 দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। মূলত অ্যাকাউন্ট ডিলিট করার পরে এটা রিকোয়েস্ট হিসেবে সাপোর্টে চলে যাবে, তারা রিভিউ করে এই রিকোয়েস্টটা আপনাদেরকে দিয়ে দিবে, কনফার্ম করে দিলেই আমাদের এই অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা মেক্সি অ্যাকাউন্ট অনেক সময় দেখা যায় যে নতুন করে খুলতে চান, তো সেক্ষেত্রে কি আপনারা পূর্বের ব্যবহার করা ফোন নাম্বার, ইমেইল এগুলো ব্যবহার করতে পারবেন কিনা? এর উত্তর হচ্ছে আপনারা পারবেন। আপনারা আপনাদের এই অ্যাকাউন্ট যেটা ডিলিট করতেছেন এই অ্যাকাউন্টে থাকা ফোন নাম্বার, ইমেইল এবং যেটা দিয়ে কেওয়াইসি করেছেন সমস্ত কিছু আপনারা আবারও নতুন অ্যাকাউন্ট খোলার সময় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাওয়ার পরেই আপনারা সেটা করতে পারবেন। যাই হোক, এখন আপনারা এই টেক্সটগুলো পড়বেন, পড়ার পরে এখানে খালি বক্স পাবেন, এটা টিক মার্ক করে দিবেন, দিয়ে আপনারা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদেরকে ভেরিফিকেশন করতে বলবে, সো ইমেল ভেরিফিকেশন করে নেবেন, আর যে ভেরিফিকেশন ইনেবল করা আছে সেগুলো ভেরিফাই করে নেবেন। ওয়েল, এখানে আপনারা ভেরিফিকেশন কোড দিয়ে যখন আপনারা সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার পরে যদি কাজ না করে, নেটওয়ার্ক এরর দেখায়, নেটওয়ার্ক প্রবলেম দেখায়, তাহলে যে কাজটা করবেন, এখান থেকে একটু ব্যাক করবেন, ব্যাক করে আপনারা আবারও ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট ডিলিট করার রিকোয়েস্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আগামী 15 দিন পর আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। আচ্ছা, এখানে আরও একটা নিয়ম আছে যেটা যদি অনুসরণ করেন তাহলে আপনারা 7 দিনের মধ্যে অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। অ্যান্ড সেটা হচ্ছে আপনাদেরকে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে হবে। তাদেরকে এ বিষয়ে বললে একটা লিঙ্ক দিবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন এবং সেটা 7 দিনের মধ্যে হয়ে যাবে। ওয়েল, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকেও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, সাপোর্টে কথা বলার প্রয়োজন নেই। ওকে, এখন আপনারা এই অ্যাকাউন্টটা ডিলিট করার পরে সাথে সাথে কিন্তু আপনাদের MEXC global account বা MEXC exchange এটা কিন্তু ডিলিট হয়ে যাবে না। আপনি অ্যাকাউন্ট ডিলিট করার রিকোয়েস্ট দেওয়ার পরেও আপনি আপনার MEXC অ্যাকাউন্টটা দেখতে পাবেন আপনার আগের মতোই রয়েছে, কিন্তু আপনি কিন্তু সেই অ্যাকাউন্টে কোনো লেনদেন করবেন না। মূল কথা, অ্যাকাউন্ট ডিলিট করার পরে সেই অ্যাকাউন্টটা আর ইউজই করবেন না, লিমিটেড টাইম পরে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূল প্রসেস কিভাবে আপনারা আপনাদের MEXC গ্লোবাল অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।